দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক পঞ্চগড়ের জগদল বাজারে। আমরা জানানোর চেষ্টা করব আজকে এখানকার বাজারগুলো কি চলতেছে। দর্শক, কম দামের সব থেকে যে হাটের মধ্যে কম দামি মরিচ, সেই মরিচটির আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হাটের মধ্যে সব থেকে কম দাম, এর থেকে আর কম দাম মরিচ পাওয়া যায় না। আমরা রয়েছি এই মুহূর্তে আমাদের রাসেল ভাইয়ের সেই যে মালগুলো কিনছে সেই মালগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি রাসেল ভাইয়ের এখানে। রাসেল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম। কি আলহামদুলিল্লাহ।
সালাম ভাই, ভালো আছেন?
মাল তো দেখি অনেক দিন দিন বাড়তেছে, আপনার মাল অনেক কিনা বেশি।
তো কিনতেছি ভাই, মাল তো কিনার লাগে, অনেকেরই অর্ডার আছে, এই জন্য কিনতেছি আর কি।
হ্যাঁ জি জি জি। আচ্ছা, এই মালটা কত নিচে ভাই?
এই মালটা আজকে ভাই 115 থেকে 20 টাকা পর্যন্ত ক্রয় করলাম।
একটু বাড়তি তাইলে?
একটু বাড়তি বলতে এই মালটা আসলে বাজারে কম তো, এই জন্য এই মালটা একটু বাড়তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা 115 থেকে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
ওটা এটা কি বলে, লারি না ফটকা নাকি কমা বলে?
এটা কমা বলা হয়, কমা ভাঙড়ি, ডাইরেক্ট ভাঙড়ি হবে, এটাতে কোনো মিশল লাগবে না, ডাইরেক্ট এমনিতে কালার চলে আসবে মাল।
মিশাল লাগবে না, এমনিতে কালার চলে আসবে। আর এটা
এটা ভাই আজকে আপনার 75 থেকে 85 টাকা পর্যন্ত কিনলাম।
75 থেকে 85, একটু বাজার বাড়তি। গত হাটে কিন্তু 60 টাকা পর্যন্ত দেখছিলাম।
না, আমি 60 টাকার মরিচ কিনি না, 60 টাকার যে মরিচ ওটা শুধু সাদা থাকে, আর এটা দেখেন সম্পূর্ণটাই লাল।
সাদা লালও আছে।
কারণ লাল মানে আপনার 80% লাল হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফটকা মরিচ। দর্শক, আমাদের রাসেল ভাই ভাঙড়ি মরিচ, ওনার কাছে শত প্রকার ভাঙড়ি মরিচ। তাহলে এটা পড়তা পড়ছে কত আপনার? সর্বশেষ কত ধরা যাবে এটা?
70 থেকে 75 টাকা।
70 থেকে 75 টাকা কেজি। আচ্ছা, 70 থেকে 75 টাকা কেজি। আর এটা
জি ভাই, এটা 115 থেকে 20 টাকা,
এটা কত পড়বে? 115 থেকে 20 টাকা। সব কেজিতে তো সিস্টেমে 2 টাকা পার কেজিতে।
দুইটা
নতুন কেউ যদি আসে দেওয়া যাবে মাল, কেউ যদি মোবাইলে অর্ডার দেয় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তো রাসেল ভাই, যদি কেউ আসে নতুন করে এগুলা দেওয়া যাবে না? দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে,
আর এগুলা ময়ূরের তো চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা, যাদের মিল আছে তাদের প্রচুর পরিমাণে লাভ হয়, কারণ তারা ভালো মরিচের সাথে অথবা ভালো মরিচের গুঁড়ার সাথে মিক্স করে ভালো লাভবান হতে পারে।
হ্যাঁ, এগুলা চাহিদা। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
কারণ এটা আপনার মনে করেন যে ভালো মরিচের জাল যা ঝাল হবে, এটাতেও আপনার 90% ঝাল হবে, অথবা 10% কম হতে পারে, কিন্তু 99 বা 90% আপনার ঝাল হবে।
হ্যাঁ। আচ্ছা, যদি কেউ আসে আপনার মোবাইল নাম্বারটা দেন দেখি।
আমার নাম্বার দিতে পারেন 01796987535।
35। দর্শক, রাসেল ভাই আপনার চাইলে যোগাযোগ করতে পারেন, এই ধরনের মরিচ পাবেন তার কাছে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি।
এটাতে কোনো সাদা নাই ভাই, এই মরিচে কোনো সাদাই নাই।
আসসালামু আলাইকুম।